আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শকগুলো, হয়তো যারা নতুন এসএস কাজ করবেন বাসা বাড়ির, হয়তো ভিডিওটা দেখলে পারে আপনাদের একটু ধারণা আসবে আসলে কি কি মাল দিয়ে কাজ করলে আসলে আপনাদের মালটা ভালো থাকবে, অনেক সুন্দর হবে। আপনারা কিন্তু অবশ্যই সর্বনিচে আপনারা 1 মিলি মাল দেওয়া কাজ করবেন এবং 1.2 দিয়ে করলে আরও ভালো হয়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি। আর কাজের আগে কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনার বাসায় পৌঁছানোর পর কাজের টাকা পেমেন্ট করতে হবে। আর আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা করছি স্টীল টেক কোম্পানি মাল কেএসপি দিয়ে কাজ করছি। আর আমরা কিন্তু সম্পূর্ণ মালটাই কিন্তু আপনার 08 মালটা ব্যবহার করছি। আমরা কিন্তু টানা ব্যবহার করছি হাফ 3-4 বক্স 08। আমরা খুঁটিতে ব্যবহার করছি সিঙ্গেল খুঁটি 1 1 বক্স 08। আপনারা অবশ্যই কিন্তু ডাবল খুঁটি ব্যবহার করলে কিন্তু খরচটা বেশি আসবে এবং অনেক একটু সেফটি পাবেন ডাবল খুঁটি। আর আমরা এই কাজের স্কোয়ার ফিট হচ্ছে 280 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনাদের ইন টোটাল খরচ হচ্ছে 44,800 টাকা দুটা বেলকুনি মিলে। আমরা কিন্তু থাইয়েরও আপনারা কাজ করে থাকি, আমাদের থাইয়ের ভিডিওটা দেখতে পারেন। আমরা কিন্তু 4.5 ফিট বাই 5 ফিট, 4.5, 4 বাই 4.5 জানালা। আপনারা কিন্তু যে স্কোয়ার ফিট নিয়েছি 460 টাকা পার স্কোয়ার ফিট। হয়তো আমার অনেকেই ভাই কমেন্ট করে থেকে কমেন্ট করেন, অবশ্যই ফোন দিলে পরে আপনাদের সুপরামর্শটা দিতে পারবো আমি। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করুন, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।